নমস্কার, কাকলিস কুকিং হাবের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি পটলের এক অসাধারণ স্বাদের রেসিপি নিয়ে। ঘরে বসেই হোটেলের স্বাদে রান্না খেতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে রান্না করলে। তাহলে চলুন দেখতে থাকুন। এই রেসিপিটার জন্য আমি এখানে 5টা পটল নিয়েছি। পটলগুলো ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। আলু দুটো আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পটলের খোসাটা আমি কিন্তু সম্পূর্ণ ছাড়াইনি, একটু রেখে রেখে পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে পটল আর আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি লবণ আর দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটা দিয়ে আমি খুব ভালো করে পটল আর আলুর গায়ে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা পটল আর আলুর টুকরোতে যাতে মাখানো হয় সেইভাবে এটা মাখাতে হবে। পটলের এই রেসিপিটা হয়তো আপনারা অনেকেই জানেন, অনেকেই বাড়িতে বানান। আমি কিভাবে এটা একটু স্পেশাল করে বানাই সেটাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করছি। যারা নতুন গৃহিণী বা প্রথম রান্না করছেন তাদের কথা ভেবেও আমি রেসিপিটা আজ নিয়ে আসলাম। এবার গ্যাসে আমি একটা কড়া বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা দিয়ে খুব ভালো করে তেলটা গরম করে নেব আর কড়ার গায়ে চারিদিকে আমি তেলটা একটু মাখিয়ে নিচ্ছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো কেটে রাখা পটল। পটলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিটখানেক ভেজে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম লো করে পটলটা ঢাকা দিয়ে আমি ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না পটলটা বেশ লাল লাল হয়ে যায় আর 60% মতো সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ ঢেকে রাখার পরে ঢাকাটা তুলে আমি একটু নেড়ে নিচ্ছি। দেখুন পটলগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, বেশ লাল হয়ে গেছে আর 60% মতো সেদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে রাখার সময় আমি কিন্তু দুবার ঢাকা তুলে নেড়েও দিয়েছিলাম। এবারে আমি তেল ছেঁকে পটলগুলো অন্য পাত্রে তুলে নিচ্ছি। পটলগুলো আমি একটু বেশি তেলেই ভাজলাম, তাহলে খাওয়ার সময় ভালো লাগবে। পটল ভেজে তুলে নেওয়ার পরে যে তেলটুকু ছিল তার মধ্যে আমি এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ফোড়ন দিলাম 1 চা চামচ গোটা জিরে। এবার আমি দিচ্ছি গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি। এবারে আমি দেব একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে এই সময় ফোড়নে শুকনো লঙ্কার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন, তাহলে কিন্তু গন্ধটা খুব ভালো হয়। আর আমি দিলাম একটা তেজপাতা। এবারে ফোড়নটা নেড়ে চেড়ে বেশ 30 সেকেন্ড মতো আমি লো ফ্লেমে ভেজে নিচ্ছি।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়নের থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর ফোড়নটা বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি লবণ হলুদ মাখানো টুকরো করে নেওয়া আলু ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। আলুটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে আমি প্রথমে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে ভেজে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে আলুটা বেশ কিছুক্ষণ ভাজবো, যতক্ষণ পর্যন্ত না আলুটা বেশ লাল লাল হয়ে যায় আর অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ ঢেকে রাখার পরে ঢাকাটা তুলে আমি আবারও একটু লো ফ্লেমে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল হয়ে গেছে আর অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আলুর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি খুব মিহি করে কুচিয়ে আলুর উপরে দিয়ে দিলাম। এবারে আলুর সাথে পেঁয়াজটা আমি ভেজে নেব। প্রথমে একটু মিডিয়াম ফ্লেমে মিনিট খানেক ভেজে নেব। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে পেঁয়াজটা ভাজবো, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা বেশ নরম হয়ে যায় আর হালকা লালচে একটা কালার চলে আসে। আমি কিন্তু এই রান্নার ক্ষেত্রে পেঁয়াজটা আগে তেলে ভেজে নিলাম না, এইভাবে আলুর উপরে পরে পেঁয়াজটা দিয়ে নেড়েচেড়ে ভাজলে পেঁয়াজের স্বাদটা কিন্তু খুব ভালো আসে। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি সম্পূর্ণ জল ঝরানো টক দই 1 টেবিল চামচ। টক দইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ছোট 1 চা চামচ ধনে গুঁড়ো, নিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এবার নিচ্ছি কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। দইটা যেহেতু টক, টেস্ট ব্যালেন্স করার জন্য দিলাম ছোট 1 চা চামচ চিনি আর দিলাম স্বাদ মতো লবণ। মিষ্টি লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার অল্প জল দিলাম, ভালো করে এটাকে মিশিয়ে ফ্যাটিয়ে নেব। বেশ কিছুটা সময় ভেজে নেওয়ার পরে আলু আর পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাও বেশ নরম হয়ে গেছে, হালকা একটা লালচে কালার এসে গেছে। এবারে সব কিছু আমি চারপাশে সরিয়ে দিয়ে মাঝখানে একটু জায়গা করে নিলাম। এই মাঝখানে তেলের মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া রসুন। আমি 7-8 কোয়া রসুন থেতো করে এই রান্নায় অ্যাড করলাম। এই রান্নাটার ক্ষেত্রে আমি রসুন বাটার বদলে রসুন থেতো করেই অ্যাড করি, তাহলেই আমার মনে হয় খেতে ভালো লাগবে। এবার ওইখানে একটু নেড়েচেড়ে নিয়ে রসুনটা আমি সব কিছুর সাথে মিশিয়ে ভালো করে একটু ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যায়। তবে আপনারা চাইলে এখানে রসুন বাটাও অ্যাড করতে পারেন। রসুনের কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর 1 চা চামচ জিরে বাটা। আদা আর জিরেটা বাকি সব কিছুর সাথে প্রথমে ভালো করে মিশিয়ে নিয়ে আমি মিনিট খানেক একটু লো ফ্লেমে এটা ভেজে নেব। আর আপনারা আলু পটলের পরিমাণ অনুযায়ী মশলাটা অ্যাড করবেন।
এবারে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দইয়ের সাথে মশলা মিশিয়ে যে মিশ্রণটা আমি বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। মিশ্রণটা দেওয়ার আগে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, আর এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রেখেই এটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, কারণ গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলে দই কিন্তু ফেটে যাবে। এবার ভালো করে কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুটা সময় কষিয়ে নেব, যাতে এর থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দেয়। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দইয়ের জলটাও শুকিয়ে গেছে আর দইয়ের কাঁচা গন্ধটা একটুও নেই। চারপাশ থেকে খুব ভালোভাবে তেলটাও ছেড়ে দিয়েছে। দই দেওয়ার পরে এইভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আর আমি মাঝে একটু বারবার নেড়ে দিয়েছি, কারণ দই তলায় লেগে যায়। আর দই দেওয়ার পরে কিন্তু একটু জল দেওয়া যাবে না, জলটা দিলে দই কিন্তু ভালোভাবে কষানো হয় না। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোট একটা টমেটো কুচি আর দিলাম ভেজে রাখা পটল। এবার এগুলো দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে আবারও বেশ কিছুটা সময় ধরে গ্যাসের ফ্লেম লো করে নেড়েচেড়ে আমি কষিয়ে নেব, যাতে মশলাটা খুব ভালোভাবে পটলের মধ্যে ঢুকে যায় আর টমেটোটাও একটু নরম হয়ে যায়। সব কিছু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, চারপাশ থেকে খুব ভালোভাবে তেলটাও ছেড়ে দিয়েছে। আর কষানোর সময় আমি দুবার অল্প অল্প জল অ্যাড করেছিলাম। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম বেশ কিছুটা গরম জল। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে প্রথমে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুটা সময় ফুটতে দেব। ভাজার সময় আলু আর পটল কিন্তু বেশিটাই সেদ্ধ হয়ে গেছে। যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটুকু সেদ্ধ করার জন্য আমি এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। তাহলে কিন্তু রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে যাবে। 5-6 মিনিট ঢাকা দিয়ে রাখার পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি, নিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আলু পটল সব কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু অনেকটা কমে এসেছে। গ্রেভিটা আমি এমনই রাখবো, আপনারা চাইলে আরও একটু ঝোলও রাখতে পারেন। এবারে আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আপনারা এখানে একটু ধনে পাতাও দিতে পারেন বা একটু এর সাথে ঘিও দিতে পারেন। আমি আর ধনে পাতা ঘি এসব দিলাম না। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে গরম গরম পরিবেশন করে দেব। হোটেল স্টাইলের আলু পটলের ডালনা আমি এবার পরিবেশন করে দিচ্ছি। এই রেসিপির স্বাদ আর গন্ধটা কিন্তু হয় একেবারে অসাধারণ। অবশ্যই আমি যেভাবে করেছি সেই পদ্ধতি ফলো করে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। হয়তো একটা সাধারণ রেসিপি, কিন্তু এটা স্বাদে অসাধারণ লাগবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দেবেন আর একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।